কিছুই নেই আচ্ছা তুই মন খারাপ করিস না এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না গিফট পেলাম না তো কি হইছে টেস্ট তো করে দেখি হুম এটা চকলেটের মতন খেতে চকলেট হুম भालो हां दारू